চলো ছোট্ট বন্ধুরা, আজ এক থেকে দশ পর্যন্ত গণনা শিখি। তাহলে চলো শুরু করি। এক, একটি আপেল। দুই, এক দুই, দুটি গাড়ি। তিন, তিনটি পায়রা। চার, চারটি মাছ। পাঁচ, পাঁচটি হাতি। ছয়, ছয়টি চিংড়ি মাছ। সাত, সাতটি সিংহ। আট, আটটি ঘড়ি। নয়, নয়টি ফুল। দশ, দশটি আম। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।
এক, এক এক, একে চন্দ্র। দুই, দয়হস্য হস্যই দুই, দুই এ পক্ষ। তিন, দয়হস্যি দন্তন তিন, তিনে নেত্র। চার, চয়াকার র চার, চারে বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পঞ্চবান। ছয়, ছ অন্তস্থ ছয়, ছয় ঋতু। সাত, দন্তস্বয় আকার ত সাত, সাতে সমুদ্র। আট, আ ট আট, আটে অষ্টবসু। নয়, দন্ত ন অন্তস্থ নয়, নয়ে নবগ্রহ। দশ, দ তালবস্য দশ, দশের দিক।
তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের পড়াটা কেমন লাগলো? পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।